টেলিগ্রামে প্রেম, মাদ্রাসা ছাত্রীকে যৌনপল্লীতে বিক্রি, গ্রেপ্তার এক। সিরাজগঞ্জে নিজেকে নবী দাবি, যুবককে গণপিটুনি। সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিসমিল্লাহ সংযোজনের দাবি জামাতে ইসলামী। নোয়াখালী সদর উপজেলায় এক কিশোরী মাদ্রাসা ছাত্রীকে প্রেমের ফাঁদে ফেলে ঢাকা নিয়ে যৌনপল্লীতে বিক্রি করে দেওয়ার ঘটনা ঘটেছে। এতে প্রধান আসামি শুভজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো ও র্যাব ছয়। গ্রেপ্তার শুভজিৎ মণ্ডল সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বদলতলা গ্রামের শঙ্কর মণ্ডলের ছেলে। প্রেস বিজ্ঞপ্তি ও ভুক্তভোগী সূত্রে জানা যায়, ভিকটিম নোয়াখালী সদর উপজেলার বাসিন্দা এবং স্থানীয় একটি মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। ওই ছাত্রীর সঙ্গে ফেসবুক মেসেঞ্জারে পরিচয় হয় সাতক্ষীরার তরুণ অভিজিতের। এরপর অভিজিৎ তার ধর্মীয় পরিচয় গোপন রেখে টেলিগ্রামে কথাবার্তা বলে কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। পরিচয় সূত্র ধরে গত সাতে মে বিয়ের প্রলোভন দেখিয়ে কিশোরীকে বাড়ি থেকে ভাগিয়ে ঢাকা নিয়ে যান। যাত্রাবাড়িতে তারা একটি আবাসিক হোটেলে ওঠেন। সেখানে কিশোরী গয়না ও টাকা কৌশলে হাতিয়ে নেন। এক পর্যায়ে আবাসিক হোটেলে ওই কিশোরীকে জোরপূর্বক ধর্ষণ করে। পরে তাকে যৌনপল্লীর এক দালালের কাছে বিক্রি করে দেয়। সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজনের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। গতকাল বুধবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপে অংশ নিয়ে এ দাবি জানান দলটি। জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, অধিকাংশ রাজনৈতিক দলই এই প্রস্তাবে একমত, পিসিবি ব্যতীত। এ সময় তিনি প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল বাতিল করে নিরপেক্ষ নিয়োগ কমিটি গঠনের দাবি জানান, যাতে গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে এককভাবে প্রধানমন্ত্রী নিয়োগ দিতে না পারে। তিনি অভিযোগ করেন, অতীতে প্রশাসনের নৈরাজ্য ও পদপাত দুষ্ট নিয়োগের পেছনে এই একক ক্ষমতাই দায়ী ছিল। সিরাজগঞ্জের সালঙ্গায় নিজেকে আল্লাহর রাসূল দাবি করায় মোহাম্মদ আরিফ আহমেদ নামে এক যুবককে উত্তেজিত জনতা আটক করে গণপিটুনি দিয়ে থানায় সোপর্দ করেন। ঘটনাটি ঘটে মঙ্গলবার বিকেলে মদিনাতুল উলুম মাদ্রাসায়। সেখানে অফিস কক্ষে গিয়ে সে এমন দাবি করে শিক্ষার্থী ও এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। সালঙ্গা থানা ওসি জানান, তার বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে পাঠানো হয়েছে।